শ্রী কালভৈরব। সামনে দোল পূর্ণিমা, আর এই দোল পূর্ণিমার দিন আপনি যদি চান কি আপনাদের শ্রীবৃদ্ধি, সুস্থ স্বাস্থ্য এবং সমৃদ্ধি আসুক, তাহলে এই দিনে এই বিশেষ পদ্ধতিতে মা লক্ষ্মী এবং শ্রী বিষ্ণুর আপনারা পুজো করতে পারেন এবং এই পদ্ধতিতে আপনারা আপনাদের বাড়িতে, বাস্তুতে এবং নিজ নিজ জীবনে অনেক কিছু পরিবর্তন করতে পারেন। করবেন কি, একটা লাল কাপড় নেবেন, পাঁচখানা গোটা সুপুরি, পাঁচটা শুকনো হলুদের কাঠি, পাঁচটা কড়ি, পাঁচটা গোমতী চক্র রাখবেন একসাথে এবং তার উপরে একটু লাল সিঁদুর ছড়িয়ে দেবেন। আপনার যখন লাল সিঁদুর ছড়াবেন, আপনার মনস্কামনা জানাবেন, আর একটু কর্পূরের ডেলা ওর মধ্যে দিয়ে জিনিসটাকে ভালো করে একটা পুঁটলি বানাবেন। এই পুঁটলিটা বানানোর পরে দীপ ধূপ দেখিয়ে আপনি আপনার ভক্তি অনুযায়ী পুজো করবেন, করে এটা ঠাকুরের স্থানে রেখে দেবেন। আপনারা দেখবেন অনেক পরিবর্তন আসছে এবং শুভ পরিবর্তন আসছে। ধন্যবাদ। জয় শ্রী কালভৈরব।